আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পাকিস্তানি চমৎকার সব ক্যাটালগ ড্রেস। এই ধরনের ড্রেসগুলো আপনারা এমন এমন রেটে পাবেন যেটা আসলে কল্পনাও করতে পারবেন না আজকে যা দেখাবো। তো কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের নবী ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, ভালো আছেন?
আছি ভালো। প্রথমে আগে আপনার পেছনে ঠিকানা দেখতে পাচ্ছি, ঠিকানাটা একটু জানিয়ে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান দোকান নাম্বার এক, লেন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো ষোলো।
যেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পাইকারি শোরুম নাকি?
ইন শর্ট ঢাকা মিরপুর এগারো নম্বরে আসলে আপনারা সরাসরি চলে আসবেন ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, যা কালেকশন দেখাবো,
যারা আসতে পারবেন না যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো সাথে আজকে যা দেখাবো সব ক্যাটালগ ডিজাইন, ব্যতিক্রমী সব লেটেস্ট কালেকশন নাকি?
ক্যাটালগ ডিজাইন প্লাস হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্স প্রোডাক্ট, কিছু আপনার লোন প্রোডাক্ট, যেগুলো সবই দেখাবো ইনশাল্লাহ।
সবই দেখাবো। আচ্ছা, প্রথম দেখতে পাচ্ছি এটা কি আইটেম ভাই?
প্রথম দেখতে পাচ্ছেন এটা খুবই রিজনেবল প্রাইসে, এটা পিওর জর্জেটের মধ্যে ইন্ডিয়ান অথেন্টিক একটা প্রোডাক্ট।
ফেব্রিকটা তো মনে হইতেছে জর্জেট না? আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে গঙ্গা জহরা।
গঙ্গার জোহরা। আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সফট এবং স্মুথ। এটার ওড়নাটাও কিন্তু খুব চমৎকার, পিওরের ওড়না, খুবই সুন্দর ডিজাইন।
ওনা পিওরের ওনা ভাই, প্রিন্ট ডিজাইন দারুণ তো, একেবারে আনকমন।
এটার এটা ছয়টা কালার, ছয়টা কালারের সেট, ছয় পিসের সেট।
কয় পিসের সেট এটা? ছয় কালারের ছয় পিসের সেট হবে এগুলা। আচ্ছা, এগুলা ক্যাটালগ সেট কিন্তু।
এবার আসি বারিশ, খুব সুন্দর একটা ডিজাইন বারিশ, খুবই লেটেস্ট একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা।
এরপরে আসছে বারিশ। হুম, আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দুই সাইডে কাটওয়ার্ক করা।
পাইকারি নিতে হলে সর্বনিম্ন এক সেট করে, মানে সেট বাই সেট, যেটা যে কটা কালার থাকবে ওইভাবে নিতে হবে নাকি?
সেট বাই সেট নেবেন, জি অবশ্যই।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটা, all over front portion, back portion, স্লিভসে সব দিকে চমৎকারভাবে কাজ করা,
হুম হুম, অল ওভার কাজ আছে। আচ্ছা, চমৎকার।
চমৎকার কাজ করা। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
এই ভাই এটার ওড়নাটা কিন্তু দারুণ করছে সিকোয়েন্স কাজে।
এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, জিরো এম এম সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর ফ্লাওয়ার ফ্লাওয়ার কাজ করা।
হ্যাঁ, হুম, আচ্ছা নুর ইসলাম ভাই, মাল তো দেখাইতেছি, এটার সালোয়ারের কাজ আছে না?
জি খুব সুন্দর।
আচ্ছা, এই যে প্রোডাক্ট দেখাইতেছি, কাস্টমার তো ম্যাক্সিমাম সবাই কমেন্ট করবে, খাই ভাই খালি দেখাচ্ছে আর কথা বলছে, রেট তো জানাচ্ছে না।
না রেট জানাবো না ভাই, না ভাই রেট জানাবো না ভাই, কারণ হচ্ছে আপনাদেরই ক্ষতি।
রেট না জানালে ভাই ভিডিও দেখবে মানুষ, তাই ব্যবসায়ী ভাইদের ক্ষতি হবে।
জি আমি এই জন্য রেট জানাইতে চাই না, কারণ হচ্ছে আমি চাই না আপনাদের ক্ষতি হোক।
আচ্ছা ঠিক আছে,
কারণ হচ্ছে রেট জানালে যদি আপনার কাস্টমার প্রাইসটা জেনে যায় তাহলে তো আপনি বিক্রি করতে পারবেন না ভাই, এই জন্য রেট জানাই না।
রেটটা পাইকারি রেট জেনে গেলে তো বিক্রি করে লাভ করতে পারবেন না। আচ্ছা, তো যারা ব্যবসায়ী ভাইরা আছেন আসলে তারা বুঝবেন আমরা কেন রেট জানাই না, কারণ ব্যবসায় ক্ষতি হয়ে আমরা এরকম কোনো কাজ করবো না ইনশাল্লাহ।
এই যে দেখেন এই ড্রেসটা, তবে এইটুকু বলে রাখি আপনারা খুবই রিজনেবল প্রাইসে খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা রেট জানতে হলে অবশ্যই নাম্বারে নাম যোগাযোগ করতে হবে নাকি? এটা অল ওভার কাজ, সামনে পেছনে কাজ আছে।
অল ওভার কাজ, front portion, back portion, sleeves, ওড়না, মানে কাজ আর কাজ, এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে, এত প্রিসাইসলি সুন্দরভাবে কাজ করা, যেটা আপনি কল্পনা করতে পারবেন না, নিজে হাতে ধরলে এই ড্রেসগুলো না নিয়ে পারবেন না, এত সুন্দর এই ড্রেসগুলা।
হুম হুম, নিউ নিউ কালেকশন সব। আচ্ছা, তারপরেও আনুমানিক ধারণা দিবেন ভাই, কত থেকে স্টার্টিং আছে, কতর মধ্যে থাকবে?
আনুমানিক ধারণা দিয়ে রাখি আপনাদেরকে, আমাদের দেশীয় প্রোডাক্ট যেগুলো আমাদের নিজস্ব মিলের মাল, ফ্যাক্টরির মাল, সেগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তেরোশো টাকার ভিতরে মানে কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হবে।
হুম, আচ্ছা
আর হচ্ছে যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট সেগুলো তেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার ভিতরে সুন্দর সুন্দর কোয়ালিটি অনুযায়ী আপনারা দাম কম বেশি পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও আরেকটা ডিজাইন কিন্তু অল ওভার কাজের ড্রেস, কিন্তু সামনেও কাজ পেছনেও কাজ দর্শক। হ্যাঁ, আপনার যারা কাস্টমার আসবে, খুচরা যে কাস্টমাররা আসবে, আপনি চাইলে কাস্টমারদেরকে এই মাল দেখাইলে এমনও হইতে পারে না নিয়ে যাবে না, নাকি ভাই?
মানে সামনে পিছনে স্লিভসে সব জায়গায় কাজ। ভাই একটা কথা বলি আপনাকে, অনেক কাস্টমার, অনেক নতুন উদ্যোক্তা যারা মানে শুধুমাত্র আমাদের ঠিকানা খুঁজতে খুঁজতে চলে আসে বা জানার জন্য আসে, ফোনে জিজ্ঞেস করে ভাই আপনাদের দোকানটা কোথায় আসবো, দেখার জন্য আসে, তারাও কিন্তু খালি হাতে ফিরে যায় না ভাই, নিয়ে যায়।
হুম, নিয়েই যায়। আচ্ছা,
মানে মালের এই আকর্ষণটা এমন যে মানে না নিয়ে পারে না।
তো এই মালগুলো আপনার দোকানে রাখলেও কিন্তু ভালো সেল করতে পারবেন আশা করি।
এই এই মালগুলো এক কথায় বলি যে আপনার মানের, আপনার দোকানের সম্মান বাড়াবে, আপনার দোকানের রেপুটেশন বাড়াবে এই মালগুলা।
এই হচ্ছে বুটিক্স আইটেম। আচ্ছা ওকে, হাতে যেটা দেখতে পাচ্ছি বুটিক্স আইটেম, দিল্লি বুটিক্স।
জি, বুটিক্স আইটেম, গলায় প্যানেলে কাজ করা খুবই সুন্দরভাবে থ্রি ডি প্রিন্টের মধ্যে ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ।
ওই যে ছয়শো পঞ্চাশের কথা বললেন, এগুলো এই আইটেমের মধ্যে নাকি
এই আইটেম, এই এই ড্রেসগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে মান অনুযায়ী তেরোশো টাকার মধ্যে আপনারা দাম কম বেশি পাবেন।
পেয়ে যাবেন? এই যে দেখেন বুটিক্স আইটেম, সারা বাংলাদেশে খুব চাহিদা আছে এই মালগুলার, কারণ ছয়শো পঞ্চাশ টাকা কিনে আপনি এক হাজার টাকা বিক্রি করলেও সাড়ে তিনশো টাকা পার পিসের লাভ।
আর আমরা সবসময় চেষ্টা করি ইনোভেটিভ কিছু করার জন্য, ইনোভেটিভ কিছু প্রোডাক্ট উৎপাদনের জন্য আমরা সবসময় চেষ্টা করি যে নতুন কিছু আইটেম, নতুন নতুন কিছু কিছু ডিজাইন আপনাদেরকে যাতে উপহার দিতে পারি আপনাদের গ্রাহকদের জন্য।
হুম হুম, এই যে দেখেন বডি, এই হলো হাতার পার্ট।
এই যে দেখেন,
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু সালোয়ার আছে। আমরা আসলে ভিডিও শর্ট করার জন্য সালোয়ার দেখিয়ে দেখাচ্ছি না আর কি।
হ্যাঁ, প্রতিটা ড্রেসের কিন্তু ফ্রি সাইজ সালোয়ার হবে, প্লাস বডির কাপড় ফ্রি সাইজ হবে এবং পাঁচ হাত নামাজি সুন্নতি ওড়না হবে।
হুম হুম,
খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু, এই যে দেখেন জামদানি টাইপের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, গলায় প্যানেলে কাজ, খুবই সুন্দরভাবে এই ড্রেসটা কিন্তু ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং সুন্দর একটা প্রিন্ট।
জামদানি প্রিন্ট, গলায় কাজ। হুম হুম,
এই যে ড্রেসগুলো দেখেন, মানে এই ড্রেসগুলা এক কথায় আপনার মন মুগ্ধ করে দেবে।
সর্বনিম্ন যদি কোনো পার্টি মাল নিতে চায় আপনাদের কাছ থেকে ভাইয়া, কেউ যদি যোগাযোগ করে মাল নিতে চায়, কি কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনারা যারা ব্যবসা করবেন, যারা নতুন উদ্যোক্তা বা পুরান ব্যবসায়ী যারাই আছেন, আপনারা যদি আমাদের দোকানে আসেন তাহলে সর্বনিম্ন আপনি এক সেট মাল নিতে পারবেন। এক সেট সর্বনিম্ন আপনি, আর সর্বোচ্চ যে কোনো পরিমাণ আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা
এক সেট মাল বলতে আপনারা চাইলে সতেরোশো টাকা দিয়ে যে দুই পিসের একটা সেট আমাদের পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, সেটাও নিতে পারবেন পাইকারি রেটে।
আচ্ছা, আর বুটিক্স আইটেমের এগুলোর প্রত্যেকটারই থাকবে চারটা করে কালার,
চারটা করে কালার, তিনটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে সবগুলো।
কেউ খুচরা নেওয়ার জন্য আসবেন না, আর হচ্ছে কেউ সেট ভেঙে চাইবেন না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। তারপরও একটা বিষয় আছে ভাই, অনেক ব্যবসায়ী যারা নতুন আছে ওদের তো পুঁজি থাকে কম তাদের, হ্যাঁ, তো সেট ধরে নিল, কিন্তু আপনার কাছে দেখা গেল চার পিসের সেট নিল, সে দুই পিস বিক্রি করলো, দুই পিস রয়ে গেল, সে বিক্রি করতে পারতেছে না, তাদের চিন্তা নাই।
তাদের তো কোনো দুশ্চিন্তা নাই ভাই, তারা কোনো দুশ্চিন্তা করার কিছু নাই ভাই। আমরা মনে করেন তাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে।
সেজন্য দেখা যাচ্ছে যে আপনি এই চার পিসের একটা সেট নিয়েছেন, দুই পিস সেল করতে পেরেছেন, দুই পিস পারেননি, আপনি কি করবেন?
দুই পিস ফেরত দিয়ে আবার নতুন মাল নিতে পারবে। হুম,
ওই মালটা নিয়ে দুশ্চিন্তা করবেনই না, চলে আসবেন আমাদের ফেমাস সিল্কে। আমরা ওই মালটা রেখে নতুন ডিজাইনের আপডেট ডিজাইনের যে মালটা আপনি পছন্দ করবেন সেটা নিয়ে যাবেন, যা বিল আসবে বাকি টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন। কিন্তু রিফান্ডের সিস্টেম নাই আমাদের এখানে, টাকা ফেরতের সিস্টেম নেই, আমরা মাল চেঞ্জ করে দিব।
আচ্ছা, টাকা ফেরতের সিস্টেম নেই, মাল চেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে। আপনারা সেট ভেঙে নিয়ে আসলেও কিন্তু ভাইয়ারা ফেরত নিবে, এই সুবিধাটা কিন্তু সবাই দেয় না। হ্যাঁ, তো কথা হচ্ছে একটাই।
তবে তবে আরেকটা ব্যাপার আছে, অনেকে ভাবতে পারেন যে ইন্ডিয়ান মালের ক্ষেত্রেও কি এই সুবিধাটা আছে কিনা। না, ইন্ডিয়ান মালটা শুধুমাত্র সমস্যা হলে, ছিঁড়া ফাড়া বা রং কষ নিয়ে কোনো সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে দিব, আদারওয়াইজ কিন্তু আমরা ইন্ডিয়ান প্রোডাক্টটা চেঞ্জ করে দিই না।
হুম, আচ্ছা, দেশি যে প্রোডাক্ট সেগুলো চেঞ্জ হবে।
দেশি প্রোডাক্ট আমাদের মিলের মাল, ফ্যাক্টরির মাল, সেগুলো আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, এই সেই মাল।
এই যে আসেন, যে প্রোডাক্টগুলো কাঙ্ক্ষিত প্রোডাক্ট যেটা বলতেছি এতক্ষণ ধরে, যে সতেরোশো টাকা দিয়ে আপনি মাত্র দুই পিসের একটা সেট নিয়ে মাল ব্যবসা শুরু করতে পারেন, এই সেই প্রোডাক্টগুলো, এগুলো খুবই সুন্দর মানসম্মত প্রোডাক্ট।
হুম, এই যে ওড়না।
এগুলো পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, মানে কি পাকিস্তানি সেম কোয়ালিটি, পাশাপাশি রাখবেন, কম্পেয়ার করবেন, সেম কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা।
অনেকে এটা এই এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু ভালো ব্যবসা করেন, ভালো প্রফিট করেন। এই প্রোডাক্টগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আটশো পঞ্চাশ টাকা করে এক পিস করে কেনা পড়ছে, এটা দেখা যাচ্ছে তেরো চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা বা বারোশো টাকা, মানে মিনিমাম দুইশো টাকা তো ব্যবসা করতে পারবেনই পারবেন।
হুম, আর
এটার ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু খুব বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের প্রতিটা ড্রেসের কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, ফ্রি সাইজ বডি এবং সালোয়ার কাপড় পর্যাপ্ত পরিমাণে থাকে থাকে।
হুম, এগুলো সব জমজম লোন। আর এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ব্র্যান্ডিং করা লেখাও আছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জমজম লোন, সুইস লোন। তো কথা হচ্ছে একটাই, কার কোনটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এটাতে এটাতে আরেকটা সুবিধা আছে যে অনেকে অনেকে সিটি এরিয়াতে এই জর্জেট ওড়নাগুলো পছন্দ করেন, সেজন্য এটা জমজম ওড়না, জমজম ড্রেসের মধ্যে কিন্তু জর্জেট ওড়না করা হয়েছে।
এটা জর্জেট ওড়না আসছে না? হুম, জর্জেট ওড়নাও আসছে। আচ্ছা, তো কথা হচ্ছে আপনারা কুরিয়ার কন্ডিশনে যারা নিবে সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাই?
এই যে দেখেন, আপনারা যারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারে নিতে চান তারা অবশ্যই দশ হাজার টাকার একটা অর্ডার করবেন আমাদেরকে। আর হচ্ছে আরেকটা জিনিস বলে রাখি যে অনেকে আছেন যে ভাবেন যে আমরা মাল পাঠিয়ে দেবো তারপরে আমরা আপনি পেমেন্ট করবেন, না, দুঃখিত, আপনি কিছু কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
ক্যাশ অন ডেলিভারি না, অ্যাডভান্স করতে হবে For confirmation, order confirm করার জন্য।
R for কনফার্মেশন, হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা আগে পেমেন্ট করবেন, আর বাকি টাকা আপনার কন্ডিশনে দিয়ে মালটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে মাল নিয়ে নিতে পারবেন আপনারা। তো কথা হচ্ছে একটাই,
এরকম এইরকম ডিজাইনগুলো ভাই অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে কিন্তু, মানে স্যাম্পল দেখাচ্ছি জাস্ট।
হুম, স্যাম্পল দেখাচ্ছি সব নাকি?
এট এ টাইম এই ডিজাইনগুলো মনে করেন সতেরোশো টাকা এই সেটটা আপনি এট এ টাইম যে কোনো সময় আসলে কিন্তু দুই শতাধিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এবং নতুন নতুন ডিজাইন আমাদের এই যে আপনার পেছনে দেখেন, গত রাতে কিন্তু এক ট্রাক ভরে মাল আসছে।
হুম, এই যে মালগুলো আসছে।
এই মালটা হয়তো কালকে শেষ হয়ে যেতে পারে, পরশু শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এরকম কিন্তু সপ্তাহে দেখা যাচ্ছে দুই দিন তিন দিন করে ট্রাকে ভরে করে মাল আসছে, চলে যাচ্ছে।
ওকে, এই যে কালার,
এই যে দেখেন এই ড্রেসটা, কি অসম্ভব সুন্দর এই ড্রেসটা, made as Pakistan, Indian replica.
হুম, আচ্ছা,
এটা Indian made by Pakistan India, but এটা পাকিস্তানের Get up.
গেট আপ। আচ্ছা ঠিক আছে, নতুন আসছে, হাতার কাজ করা, ডিটেলসে দেখলে বুঝতে পারবেন আপনারা।
এটার স্লিভস দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর,
এটা হচ্ছে ওনাটা। হুম হুম,
চমৎকার এই ড্রেসটা ভাই, কি শাইনিং এটার।
এগুলো কয় পিসের সেট থাকবে?
চার পিসের সেট, চারটা কালার পেয়ে যাবেন।
চার পিসের সেট।
খুবই সুন্দর এই ড্রেসটা। এই যে দেখেন, এই যে
হুম, এই হচ্ছে আরেকটা, না?
আরেকটা ড্রেস,
চমৎকার। এর সাথে এটা হচ্ছে ওড়না।
এটার ওড়নাটা দেখেন,
এগুলো কয় পিসের সেট?
এটাও চারটা কালার।
চার কালারের সেট। তো সেট বাই সেট নিতে হলে চলে আসবেন, এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এবার এবার দেখেন, এবার দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে প্রধান আকর্ষণ।
আর এইটার কাজ রে ভাই কি বলবো, হাতের কাজ, পুরো হাতের কাজে, হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে, এটা একদম নতুন ডিজাইন, হাতের কাজ, কারচুপির কাজ করা, খুবই সুন্দরভাবে পুঁতি বসানো, পুঁতি বসানো কাজ করা খুবই সুন্দরভাবে।
একদম নতুন ডিজাইন। হুম, জর্জেটের মধ্যে। আচ্ছা, Four piece.
Four piece. আমাদের জর্জেট ড্রেসগুলো মূলত ফোর পিসই থাকে, ইনারে কাপড় দেওয়া থাকে।
হুম,
এটা এটা হচ্ছে স্লিভসের কাজ করা। এটা ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না।
এটা হলো ওড়না।
আর এটা এটার সাথে কিন্তু আপনারা সেলোয়ারে কাজ করা পেয়ে যাবেন, সেলোয়ারে কাজ করা পেয়ে যাবেন।
এই ড্রেসটার আবার সালোয়ারেও কাজ আছে, দারুণ কাজ।
খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। এছাড়া আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন, লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
হুম
আরও চমৎকার চমৎকার বিয়ের শাড়ি, বেনারসি শাড়ি, বিয়ের ওড়না।
হুম, আর এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, এখানে তো সব স্যাম্পল স্বরূপ থ্রি পিস দেওয়া আছে। দর্শক, তো কথা হচ্ছে একটাই, আসতে বা হবে, এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।